যে আপনার আপনি স্পেশালি নারায়ণগঞ্জের ক্ষেত্রে যে দুইটা ব্যাপার নিয়েছেন, যে গ্রিন অ্যান্ড ক্লিন। তো আমরা আপনি যে গ্রিনের ব্যাপারে যে এক লাখ গাছ লাগানোর ব্যাপারে অলরেডি আমি যেটা দেখতেছি এক লাখের উপরে অলরেডি গাছ সেটা আরো বেশি লাগানো হচ্ছে, যেটার সুফল একটা সময় আমরা নারায়ণগঞ্জবাসী উপভোগ করব। তো সাথে সাথে ক্লিনের ব্যাপার যে ব্যাপারটা আসছে, ক্লিনের ব্যাপারটা আমরা যেটা নাকি নারায়ণগঞ্জবাসী ব্যবসায়ীরা বুঝতে পেরেছি যে হ্যাঁ, ক্লিনের ব্যাপারে শুধুমাত্র আমাদের নারায়ণগঞ্জ শহর পরিষ্কার পরিচ্ছন্ন হবে সেটা না, সাথে সাথে যানজট মুক্ত মানে এটাও পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সাথে সাথে বিভিন্ন আমাদের অপরাধমূলক বা অনেক জায়গাতে অনেক ধরনের সমস্যায় যেটা এগুলো ক্লিন হবে। ক্লিনের ক্ষেত্রে আমরা অনেক বড় আশা নিয়ে আছি, যেহেতু আপনি গ্রিনের ব্যাপারে সফলতা যথেষ্টই অর্জন করেছেন এবং ক্লিনের ব্যাপারে আমরা আশা করি যে এই যানজট থেকে শুরু করে সবগুলোতেই আপনার এই সফলতা যদি অর্জন করে যেতে পারেন, নারায়ণগঞ্জবাসী গ্রিনের সাথে সাথে আমরা এই ব্যাপারগুলো সারা জীবন আমরা আপনাকে স্মরণ করব। তো আজকের যে স্পেশালি আমরা যানজটের ব্যাপারে যেটা এসেছি, তো যানজটের ব্যাপারে আমার পরামর্শ হচ্ছে গিয়ে এই যানজট নিরসনের ক্ষেত্রে আমার মনে হয় একটা নির্দিষ্ট করে যদি আপনি একটা কমিটি তৈরি করতেন, যেটা নাকি আমাদের সিটি কর্পোরেশন থেকেও কাউকে নিয়ে, আমাদের আপনাদের জেলা প্রশাসন থেকে শুরু করে এখানে আমাদের যেই ট্রাফিক বা তারা আছে তাদেরকে সহ, এবং সাথে সাথে আপনার সাথে সাথে যেমন আমি বিকেএমইর ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলছি, আমাদের চেম্বার থেকেও এসেছে, ব্যবসায়ী বিভিন্ন সংগঠন থেকে এসেছে, আপনি আমাদের ব্যবসায়িক সংগঠন থেকেও আমাদের সহযোগিতা যদি চান, সেই কমিটির সাথে যদি রাখতে চান যে সেখানে পরামর্শ দরকার, পরামর্শের সাথে সাথে আমরা যেমন রমজানের সময় নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্স এবং বিকেএমই যেভাবে নাকি আপনাদের সহযোগিতা করে যানজট মুক্ত নারায়ণগঞ্জকে মোটামুটি রাখতে পেরেছিলাম, তো ওইভাবে যদি আমাদের কাছে সহযোগিতা আরো চান, আমরা সেটা মতামত দিয়ে হোক বা অন্যান্যভাবে হোক, এই সহযোগিতা আপনাদের সাথে এটা আমরা সবসময় স্পেশালি নারায়ণগঞ্জবাসীর জন্য, নারায়ণগঞ্জের জন্য এটা চলমান থাকবে। এটা আপনি যদি চান সেটা আমরা সবসময় আপনাদের সাথে আছি। আর আমরা এই যানজটের এত বেশি রকমের দুর্ভোগ পোহাচ্ছি, যেটা নাকি এটা শহর একটা অচল শহর হয়ে গেছে। এখানে ব্যবসায়ীদের থেকে শুরু করে, এখানে আমি যদি খুব ছোট্ট করে বলি যে আমার গত সপ্তাহে আমার মা খুব অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে আমার লাইফ সাপোর্টে নিয়ে নিয়ে যেতে হয়েছে। বাট আমি সবচেয়ে বেশি ভয়টাতে ছিলাম আমার জামতলা বাসা থেকে চাষারাটা ক্রস করে যেতে, তাকে আমার শুধুমাত্র এই চেম্বারটা ক্রস করতে সময় লাগছে প্রায় পঁয়ত্রিশ মিনিট।
আমি ভাবছিলাম ওই পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হয়তো আমার মাকে হারাবো, কিন্তু অবশেষে আল্লাহ পাক হায়াত রাখলে এটা কোনো না কোনো উসিলাতে ই করা যায়। পরে সে লাস্ট ফোর ডেজ লাইফ সাপোর্টে ছিল। লাইফ সাপোর্টে থাকার পরে গতকাল তাকে কেবিনে দেওয়া হয়েছে। সে তো শুধুমাত্র স্কুল কলেজ আর ব্যবসা না, এখানে কিন্তু আমরা আমাদের জীবন নিয়েও কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু একটা শঙ্কার মধ্যে থাকি যে আসলে এর আগে গত বছর আমারই আপন খালাতো ভাই তার মাথা ফেটে যাওয়ার পরে তার যে রক্তক্ষরণ হচ্ছিল, এই চাষারাটা পার করতে লাগছিল তার এক ঘন্টার মতো, বাট এই রক্তক্ষরণের ফলে সে ওই দিন রাত্রি শুধু জীবিত ছিল, এর পরের দিন এই রক্তক্ষরণের কারণে কিন্তু মারা গেছে। তার মানে শুধু সেটা আমার না, নিশ্চয়ই আমাদের মতো এখানে অনেকেরই এই ধরনের যানজটের জন্য আমাদের জীবনও খোয়াতে হচ্ছে, যেটা নাকি হয়তো ওইভাবে করে আপনাদের অনেকের কাছে কিন্তু এই জিনিসটা আসে না। তো আমি জেলা প্রশাসক সাহেবকে বলবো যে আপনি একটা কমিটি তৈরি করেন, আর নারায়ণগঞ্জে স্পেশালি তিনটা পয়েন্ট যদি আপনি একটু বিশ্লেষণ করে ক্লিয়ার করে রাখেন, তবে নারায়ণগঞ্জ শহর আমার কাছে মনে হয় যানজটটা থাকে না। সেটা হচ্ছে দুই নম্বর গেট, আর একটা হচ্ছে চাষারা, আর একটা হচ্ছে একেবারে অনেক বিজনেসের একটা হাব যেখানে নাকি আমাদের বিসিক থেকে শুরু করে এটা আসছে, সেটা হচ্ছে পঞ্চবটির মোড়টা। এই তিনটা জায়গাতে যদি আমরা একটু বিশ্লেষণ করে কিভাবে কিভাবে আমরা এই যানজট নিরসন করতে পারি, এখানে অনেক আলোচনায় আসছে। আপনি অনেক সুন্দর সুন্দর পয়েন্টগুলি আমি খেয়াল করেছি, আপনি পয়েন্টগুলি লিখেছেন, এবং আমরা ব্যবসায়ীরা আশা করব আপনি এটার একটা সুফল আমাদের নারায়ণগঞ্জবাসীকে, আমাদের ব্যবসায়ীদেরকে একটা দিবেন এই আশা।